সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিও। সো বন্ধুরা, বাংলাদেশের বিখ্যাত ফুলের রাজধানী যশোর জেলার এই গদখালী, এখানে প্রতিদিন সকালে পাইকারি দামে ফুল বিক্রয় করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের সাজসজ্জার কাজে ফুলের ব্যবহার করা হয়। তো বন্ধুরা, গদখালী এলাকায় সবথেকে বেশি ফুলের চাষ করা হয়। এখান থেকে প্রায় বাংলাদেশের প্রায় 80% ফুল এখান থেকে আমদানি বা রপ্তানি করা হয়। তো বন্ধুরা, এটা আমাদের গদখালী ফুলের বাজার। এটা প্রতিদিন সকালে এই বাজারটি গড়ে ওঠে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব বিয়ের সাজসজ্জার কাজে কন্যা পক্ষের সাজানোর জন্য যেসব ডিজাইন করা হয় সেই ডিজাইন সম্পর্কিত ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। সো বন্ধুরা, এটা হচ্ছে বেলি বা গাজরা ফুল বলে থাকেন অনেকে। এটা হচ্ছে ডিজাইন করা হচ্ছে। এটা সাধারণত কন্যা পক্ষের গায়ে হলুদের কাজে ব্যবহারের জন্য এই ফুলটি ডিজাইন করা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে কন্যা পক্ষের যে মাথার দুই সাইডে যে ব্যান আকৃতি যেটা থাকে সেই ডিজাইনটা, এবং মাথার দুপাশে যে ডিজাইনটা করা থাকে সেই ডিজাইনটা কিন্তু আমরা তৈরি করছি। তো আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই দুই সাইডটা কিন্তু চলে যাবে এবং মাঝখান থেকে কিন্তু আজকে আমরা টিকলি দেবো, এই জন্য কিন্তু আমরা ডিজাইন করে নিচ্ছি। তো আমাদের এইভাবে কিন্তু ফুলগুলো গেঁথে নিতে হয় এবং এই গাঁথার পরে কিন্তু আমরা এটা ডিজাইন করে নেব। তো বন্ধুরা, এখন আমরা মনে করেন আপাতত ডিজাইনটা করার জন্য আগে থেকে ফুলটা গেঁথে রাখছি এবং পরবর্তীতে মাপ নিয়ে সেটা ডিজাইন করা হবে। আমাদের গাঁথার ডিজাইনের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ডাবল রাউন্ডের কিন্তু ফিতা তৈরি করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন দুই রাউন্ডের মাথা যে দুই পাশে যে এই দুই রাউন্ড যাবে এটা কিন্তু আমরা ডাবল করে দিয়েছি। তো বন্ধুরা, এটা হচ্ছে মাথার টিকলি বলা হয়, এটা না সরি, এটা হচ্ছে কানের, দুইটা কানের কিন্তু আমরা বানিয়ে ফেলেছি। এখানে কিন্তু আরও ফুল যাবে। তো এটা হচ্ছে আমরা গাঁদা ফুল, গাঁদা ফুল আমাদের গাঁদার কাজ চলছে। এটা হচ্ছে কন্যাপক্ষের বাড়ির যে গেট আছে যেখানে হচ্ছে সে বসবে সেখানে কিন্তু হচ্ছে সাজানোর কাজ করানোর জন্য কিন্তু আমরা কিন্তু মালা গাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মালা বানানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আমরা হচ্ছে গাঁদা ফুলের বিভিন্ন রাউন্ড আকারের ডিজাইন দিয়ে কিন্তু আমরা হচ্ছে গাঁথার কাজ করে থাকি। তো বন্ধুরা, যদি ফুলের অর্ডার লাগে তো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিবেন, বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তো যদি আপনাদের কোনো ফুলের অর্ডার লাগে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, প্রিয় গদখালী চ্যানেলের সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I'm taking you to Malibu tonight. Hop in, baby, we can take a ride. Give you what you dream of. With me inside, you lose control. It's not what it seems on the low. Baby, don't worry what you don't know. Give you what you dream of. Give you what you dream of. I know it's hard to believe. I'll give you what you need, and baby, we can be what you wanna. And it's alright with me, but baby, if you leave, you don't have to worry. I will want you. You right.
Subscribe and share. Please support my channel.